আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মজা একটি সবজি রেসিপি শেয়ার করব। এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজা, আর এটা কিন্তু চাইনিজ কোনো মিক্সড ভেজিটেবল না। এটা এখন এই গরমের সময় যে ধরনের সবজিগুলো পাওয়া যায় সেই সবজি দিয়ে কিন্তু আজকে আমি এই সবজিটা রান্না করেছি। এখানে নিয়েছি কাঁকরোল, টমেটো, আলু, মিষ্টি কুমড়া, সাথে নিয়েছি ডাটা, আর সাথে আছে কাঁচকলা। আমি এগুলো দিয়ে আজকে সবজিটা রান্না করব। আর এইভাবে কিন্তু সবজি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, একেবারে বাঙালি স্বাদের এই সবজিটা খেতে অনেক বেশি মজার। তো প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি। রসুন কুচি ও পেঁয়াজ কুচিটা খুবই অল্প পরিমাণে আমি ব্যবহার করেছি, যতটুকু প্রয়োজন সবজির জন্য। পেঁয়াজ ও রসুন কুচিটা সামান্য একটু সফট হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। আর কালো জিরাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসবে আর অনেক সুন্দর ফ্লেভার আসবে, আর এটা দিলেই সবজির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো তার জন্য আমি এখানে কালো জিরা দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ সেকেন্ডের মতো, কারণ বেশি যদি কালো জিরাটা ভাজা হয় তাহলে কিন্তু কালো জিরাটা তিতা হয়ে যাবে সেজন্য। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সামান্য একটু লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়েছি ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট। সবজি রান্নার ক্ষেত্রে যদি একটু টেস্টিং সল্ট দেওয়া হয় তাহলে আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আর আরও কিছুটা ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এখানে একটু বেশি পরিমাণে কাঁচামরিচের ফালি দিয়েছি যেন সবজিটা খেতে একটু ঝাল ঝাল হয় তার জন্য। তো খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব, কারণ মশলাটা অবশ্যই একটু কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো ডাটা। আমি এখানে যে ডাটাগুলো নিয়েছি আমি এখানে ডাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু মোটা সাইজের ডাটা নিয়েছি, আর ডাটাগুলো কিন্তু মাঝ বরাবর কেটেও নিয়েছি। তো এখানে ডাটাগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর ডাটাগুলো যেহেতু সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে তার জন্য মূলত আমি প্রথমে এই ডাটাটা দিয়ে দিয়েছি, কারণ ডাটাটা একটু ভালো হালকা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর আমি সব সবজি একসাথে দিয়ে দেবো। কারণ সব যদি একসাথে ডাটার সাথে দিয়ে দিই দেখা যাবে ডাটাটা সেদ্ধ হবে না খুব ভালোভাবে, আর বাকিগুলো সব কিছু একেবারে গলে যাবে। তার জন্য প্রথমে আমি ডাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমি প্রায় ডাটাটাকে তিন থেকে চার মিনিটের মতো একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। প্রায় চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন আরেকটু নেড়ে চেড়ে নেব। আর ডাটাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। আমি এখানে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁকরোল। আর কাঁকরোলটাও তো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আসলে সবজির প্রত্যেকটা সবজির আমি সাইজটা একেবারে ডাটার সাথে মিল রেখে সাইজগুলো আমি কেটে নিয়েছি যতটুকু প্রয়োজন বা যেমন ভালো লাগে তার জন্য। তো একটু ভালোভাবে মশ সবজিগুলো মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি আলু ও কাঁকরোলটাকে এই ডাটার সাথে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিলে এনাফ হয়ে যাবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। আর অন্যদিকে আমি যে কাঁচকলা নিয়েছিলাম, যেন সবজিটা রান্নার ক্ষেত্রে কাঁচকলাটা যেন কালো না হয়ে যায়, তার জন্য আমি কাঁচকলার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে একটু মিশিয়ে এভাবে দুই মিনিটের মতো রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত আমার বাকি সবজিগুলো সে সুন্দরভাবে কষানো হচ্ছে। এটা ভালোভাবে দুই মিনিটের মতো রেখে এরপর আমি কাঁচকলাটা ধুয়ে নিয়েছি। দেখুন কাঁচ এইভাবে যদি হলুদ দিয়ে পানি দিয়ে দুই মিনিটের মতো রেখে এরপর কাঁচকলাটা ধুয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু কাঁচকলা থেকে কোনো কালো ভাব আসে না, আর তরকারিটা রান্না করলেও কিন্তু কালো হয় না। তার জন্য আমি কাঁচকলাটা এদিকে প্রসেস করে নিয়েছি। আর অন্যদিকে সবজিটাও কিন্তু প্রায় তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি এর মাঝে মাঝে কিন্তু এই সবজিটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, কারণ যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো গাজর, কারণ গাজর সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, তার জন্য আমি গাজরটা একটু শেষেই দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো। কাঁচকলা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। তো আমি এখন কাঁচকলা গাজর দুটো দিয়ে সবগুলো সবজি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর প্রায় পাঁচ মিনিটের মতো সবগুলো সবজি আবারও কষিয়ে নেব। এভাবে যদি ধাপে ধাপে সবজিগুলো দিয়ে কষানো হয় তাহলে আমার কাছে মনে হয় খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি কিন্তু এখানে সবজি রান্নার ক্ষেত্রে সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তার জন্য এই সবজি রান্নাটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর আমরা সবাই জানি যে যে কোনো রান্নার ক্ষেত্রে যদি সব মশলাটা আর রান্নাটা যদি খুব ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক ভালো লাগে। আর সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো, কারণ টমেটো তো একেবারেই কম সময় লাগে সেদ্ধ হতে, তার জন্য টমেটোটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সবগুলো সবজি প্রায় পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু আমি সবজিগুলো কষিয়ে নেব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে এই পাঁচ মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন তলাটা লেগে না যায়। আমি এভাবে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে যদি বাঙালিভাবে এভাবে সব ধরনের সবজি মিক্স করে রান্না করা যায় তাহলে কিন্তু আমার মনে হয় যে এই সবজিটা হলে ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এতটাই ভালো লাগে এই সবজিটা খেতে। একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি সবজিগুলো। আর আমার মতো যারা সবজি খুব পছন্দ করেন তারা কিন্তু যে কোনো সবজি একসাথে এইভাবে মিক্স করে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবজিগুলো প্রায় পাঁচ মিনিটের মতো আমি আরও কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি ঝোলের জন্য পানি। আর আমি ঝোলের জন্য এখানে প্রায় এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। প্রায় দেড় কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়েছি, কারণ আমি কিন্তু সবজিটা একেবারে মাখা মাখা করে রান্না করব তার জন্য। আর সবজির কালারটা কিন্তু দেখুন অনেক সুন্দর এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, কারণ এই দশ পনেরো মিনিটে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর সবজির কালারটাও ঠিক থাকবে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় সবজিটার মধ্যে যদি চিনিটা দেওয়া হয় তাহলে টেস্টটার ব্যালেন্সটা ঠিক থাকবে, তার জন্য এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আমার সবজিটা একেবারে রেডি। আর সবজির মধ্যে যতটুকু ঝোল রয়েছে এর থেকে সামান্য একটু ঝোল আমি কমিয়ে নেব। এছাড়া আমি আর বেশি পরিমাণে ঝোল কমাবো না, কারণ আমি প্রথমেই বলেছিলাম যে আমি মাখা মাখা করে সবজিটা রান্না করব, যেন ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু ভাতের সাথে খাবো তার জন্য একটু মাখা মাখা করে রান্না করছি যেন খেতে খুব ভালো লাগবে তার জন্য।
এখন একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এইভাবে যদি আপনারা সবজি রান্না করেন তাহলে ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই কিন্তু আপনারা খেতে পারেন। আর এখানে যদি ঝালের পরিমাণটা কম দেন তাহলে কিন্তু ছোট বাচ্চাদেরও আপনারা এই সবজিটা খাওয়াতে পারবেন। আর এখানে যেহেতু কালো জিরাও দেওয়া আছে, আর কালো জিরা পুষ্টি কিন্তু আপনারা সবাই জানেন, আর কি বলবো এটার। তো এভাবে কিন্তু কালো জিরা দিয়ে আপনারা যদি সবজি রান্না করেন তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আর অনেক স্বাস্থ্যকর এই সবজি রান্নাটা হয়। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন, কারণ এই সবজিটা খেতে অনেক বেশি মজার। আমরা সবাই যেমন চাইনিজ ভেজিটেবলটা অনেক পছন্দ করে থাকি, তো সেভাবে যদি এই বাঙালি এই সবজিটা যদি সবাই পছন্দ করে থাকেন বা কম বেশি যারাই পছন্দ করে না কেন, তারা যদি বাসায় একবার বানান বা ছোট বড় সকলকে খাওয়ান তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর যতটুকু পরিমাণ ঝোলটা এখন আছে একেবারে মাখা মাখা ততটুকুই রাখবো, এর থেকে আমি আর কমাবো না।
সবজির।
কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, জানি না ফোনের মধ্যে এই ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে, তবে এই সবজির কালারটা কিন্তু রিয়েলিটি অনেক বেশি সুন্দর এসেছিলো আর সুন্দর একটা স্মেলও বের হচ্ছিলো আর খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।